হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। আর আমার ছাদ বাগানের লেবুটা একদম পেকে গেছে। তো আজকে আমি বানাবো ছাদ বাগানের লেবু দিয়ে চাট। তো চলো স্টার্ট করা যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে লেবুটা কত বড় হয়ে গেছে আর একদম হলুদ হয়ে গেছে। তো চলো এটাকে এখন কাটা যাক আর লেবুর চাট বানানো যাক। আমাদের লেবুটা একদম ছাড়ানো হয়ে গেছে আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা একদম সাদা। আর এখন আমরা এটা দিয়ে এখন চাট বানাবো। গাইজ, আমাদের লেবুটা ছাড়ানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানটা দেখতে পাচ্ছেন কি কতটা হয়েছে। এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে চিনি আর এটা হচ্ছে নুন। তো চলো মাখাটা স্টার্ট করা যাক। তো গাইজ, এটা অনেকই বেশি মিষ্টি অ্যান্ড this অনেকই বেশি টেস্টি।